আপনি তো রিজভী।
জি।
ও, আপনি আপনার বাবার নাম তো কাজী সুলতানুজ্জামান সেলিম।
জি জি।
আসলে কি ঘটনায় মিলু শরীফের সাথে যে ঘটনাটা আসলে আজকে তাদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী যে ঝামেলাটা, এই ঝামেলাটা কি নিয়ে এবং কখনের ঘটনা, এটা যদি একটু সংক্ষেপে বলুন।
ওয়ালটনের শোরুমের সামনে আসি, তৎক্ষণাৎ মিলু শরীফের আওয়ামী লীগের দোসর বলা চলে, অহরহ রিপোর্ট আছে, আপনারা অবশ্যই নিয়ে যাবেন আমার কাছ থেকে। সে তার গুন্ডা বাহিনী, তার ক্যাডার বাহিনী দিয়ে তারা সবাই স্যান হাতে অতর্কিতভাবে আমাদেরকে এলোপাথাড়ি কোবানো শুরু করে এবং আমার সাথে থাকা লোকজন সেগুলো সেভ করার চেষ্টা করে, তারপরও যথেষ্ট তারা সেভ করতে পারছে। আর একাধিক আঘাত আছে, আসলে আমি কথা বলার মেন্টালিটিতে নাই। এই মিলু শরীফ এবং মিলু শরীফের লোকজন বিভিন্ন সময়ে এরকম আমাদের সাথে, তারা আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগের দোসর হয়ে কোটি কোটি টাকার সম্পদ ইনকাম করছে। এখন তারা দলের ভিতর অনুপ্রবেশ করে বিভিন্ন টাকা পয়সার মাধ্যমে ক্যাডার বাহিনী ভাড়া করে এলাকায় একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছে। তো আমি আমার এই বক্তব্যের মাধ্যমে, আমি জানি না কতদূর পৌঁছাবে এটা, যদি জনাব তারেক রহমান আমাদের তারুণ্যের অহংকার, উনি যদি এই বক্তব্যটা শুনে থাকেন, অবশ্যই আমি আশা করব আমরা পরিবারগতভাবে খুব পূর্বে থেকেই বিএনপি করি এবং শক্তভাবে বিএনপি করি। গত তেইশ সালে তেইশ সালে পয়লা সেপ্টেম্বরে আমার বাসার সামনে আওয়ামী লীগের ব্যাপক আক্রমণ হয়, আমরা একাধিকবার নির্যাতিত হয়েছি। তো আমরা যদি এখন এই সময়ে এসেও আওয়ামী লীগের দোসর যারা, তাদের দ্বারা এখনো নির্যাতিত হই, আসলে বলার কিছু ভাষা নাই। সবাই ছিল।
সূত্রটা কি এটার?
সূত্র আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না এখানে, আমরা তো জানি না, আমরা যদি সূত্র যদি জ্ঞানজাম হতো
আচ্ছা, আপনাদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে এটা সকালে আপনাদের জেলার নেতাকর্মীবৃন্দ আসছিল, তাদের সাথে আপনাদের একটা বৈঠক ছিল, দলীয় বৈঠক বিএনপির। তো সেখানে তর্ক বিতর্ক হয় পৌর বিএনপির সভাপতি মিলু শরীফের সাথে এবং আপনার বাবা কাজী সুলতানুজ্জামান সেলিম সাহেবের সাথে। তো সেই তর্কাতর্কিকে কেন্দ্র করে আপনি সেখানে একটা হট্টগোল বাঁধানোর জন্য চাইনিজ স্ক্রোল বা অস্ত্র নিয়ে সেখানে উপস্থিত হয়েছেন, এরকমটাই আসলে অভিযোগ আসছে। আসলে এই বিষয়টা আপনি কি বলবেন?
না। এই বিষয়টা আমি বলতে চাচ্ছি যে আমি যখন আমার বাবার সাথে তার বার্গেনিং হয়েছে, এই জিনিসটা শুনে তৎক্ষণাৎ আমি ওইখানে যাই, কিন্তু আমি কোনো ধরনের বিশৃঙ্খলতা ওই জায়গায় করি নাই, ঠিক আছে। আর যারা আছেন ওই জায়গায় একা আমাদের সিনিয়র নেতারা ছিলেন, ঠিক আছে, এটা তারা বলতে পারবে। কিন্তু এই মুলি মিলু শরীফ আমাদের দলের প্রত্যেকটা নেতাকর্মীর সাথে দুর্ব্যবহার করে এবং তাদেরকে লাঞ্ছিত করার একটা প্রচেষ্টা চালায়। আসলে আমরা বিএনপি কে ধারণ করে যদি একজন আওয়ামী লীগের দোসর দ্বারা আমাদের এখনো লাঞ্ছিত হইতে হয়, সেক্ষেত্রে তো আসলে বলার কোনো ভাষা নাই। এই বাসী যারা আছেন তারা ভালো বলতে পারবেন আমার পরিবার সম্পর্কে এবং তার পরিবার সম্পর্কে।
আচ্ছা, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মশিয়ার রহমান শান্টুর বাড়িতে আপনাদেরকে ডেকে নিয়ে জেলার নেতাকর্মীবৃন্দ এবং উপজেলার নেতাকর্মীবৃন্দ ডেকে নিয়ে আপনাদের সকালের যে ঝামেলাটা, এই ঝামেলাটা কি মীমাংসা করছে, এরকম কোনো কিছু জানেন আপনি?
জি জি, আমি এই এইটা যখন ই হয়, একটা আব্বুর সাথে যখন সে বার্গেনিংয়ে যায়, তখন আমাদের নড়াইল জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক উনি উপস্থিত ছিলেন। উনি উপস্থিত থাকার পরে উনি সবাইকে ডেকে নিয়ে যায়। ওখানে আমি ছিলাম না, আমি আমার বাবা ছিল এবং সিনিয়র নেতৃবৃন্দ যারা তারা ছিল। তো তখন একটা মিট করে দেয় ওনারা যে যেহেতু আমরা এক দল করি তো দলের সাথে।
তাহলে আপনি কি মনে করতেছেন যে সেটাকে ইস্যু করে কি এই হামলাটা, নাকি অন্য কোনো কারণ আছে?
আমি অ্যাকচুয়ালি সেটাকে ইস্যু করে যদি হামলা হওয়ার তো কথা না, কারণ যে আমাদের তো আমাদের সিনিয়র নেতা নড়াইল জেলা বিএনপি সাধারণ সম্পাদক মনিরুল সাহেব, যেহেতু আমরা বিএনপি পরিবারের, জিনিসটা মিটে দিছে।
কিন্তু তারা বলছে যে আপনারা হামলাটা করছেন তাদের পরে।
এখন এইটা তো আসলে উপর আল্লাহ জানে, এবং ওইখানে একাধিক দোকানে সিসিটিভি ফুটেজ আছে, ওইগুলা যদি আপনারা সংগ্রহ করেন দেখতে পারবেন যে আমরা আসলে একটা হিট, একটা সিঙ্গেল হিট আমরা করছি কিনা।
আচ্ছা,
প্রথমত ওইখানে আমি একটু কি মেনশন করতে পারবো নামগুলা, যে কারা কারা ছিল, আমি তো তাদের চিনি।
হ্যাঁ অবশ্যই, আপনি আপনি যাদের যারা হামলা করছে এদেরকে যদি চিনে থাকেন অবশ্যই নাম বলতে পারবেন।
জি, এইখানে ওর আগেও দেখতেছিলাম মুখোশধারী, মুখোশধারী সেটা হচ্ছে আলম এবং পলাশ, স্পষ্ট আমরা তাদের দেখতে পাইছি, এবং পরে পলাশের মুখোশটা খুলে যায়, স্পষ্ট সিসিটিভি ফুটেজ এগুলো দেখা যাবে। তো তারা প্রত্যেকের হাতে স্যান ছিল, স্যান দিয়ে প্রথম অবস্থায় এসে আমাকে আমার এই ডান হাতে বরাবর সজোরে আঘাত করে। তখন আমি পড়ে যাই, পড়ে যাওয়ার ফলে আমার বিভিন্ন জায়গায়, অনেক জায়গায়, একাধিক জায়গায় ছুলে যায়। তারপরে তারা হাতুড় দিয়ে আমার মাথার বিভিন্ন সাইডে অসংখ্যবার আঘাত করছে।
আপনি কি
তখন তো আমার প্রাণে একটা আশঙ্কা আছে। তো সেই ক্ষেত্রে আমি বাসায় চিকিৎসক এনে ট্রিটমেন্ট করাই প্রাথমিক, এবং আমার বাবা যেহেতু বাড়িতে নেই, উনি বাড়িতে আসলে আমরা প্রিপারেশন নিচ্ছি, আমরা উন্নত চিকিৎসার ব্যবস্থায় যাবো আর কি।
ভালো।
যেহেতু সেহেতু আমরা সকলে মিলে ইফতারি করতে যাই। ইফতারি করে কেউ নামাজে চলে যায়, কেউ বাসায় চলে যায়। আমরা কিছু সংখ্যক পাঁচ সাতজন লোকে একসাথে যাচ্ছিলাম। পিছন থেকে মিলু কাকার লোক ছেলে পেলে তারা এসে অতর্কিতভাবে হামলা শুরু করে রিজভীর উপরে।
আচ্ছা, এদের কি আপনারা চিনছেন কারা হামলা করছে?
আমাদের হ্যাঁ চিনছি।
যে বেরোতে পারি নাই, ভ্যানে উঠে দিচ্ছে। এর ভিতরে আমাকে এক সিনিয়র লোক বলতেছে এখানে কোনো ঝামেলা করা যাবে না। আমি কই ঝামেলা, কার সাথে ঝামেলা করবো? আসলে আমি রাজনীতিতে গ্রুপিং করি না কারো কারোর সাথে, আমি নিজে একটা গ্রুপ চালাই। তো আমি এ কথা শোনার পরে মুরব্বীর সাথে বাড়ি না যায় আমি আমার বললাম চলেন আমরা চলে যাই। তো আমরা তাই বলে আমরা পাঁচ সাতজন লোক হাইটে হাঁটা দিচ্ছি, ওর ভিতর থেকে পাঁচ সাতজন লোকের মুখ বান্ধা, সবার হাতে ছ্যান, তো ধরবে দাপড় দিচ্ছে। দাপড় দিলে আমি শফিক সর্দার, আমি লোহাগড়া ব্র্যান্ড, আমি দৌড়তে পারি না। আমি মামাকে বললাম দাঁড়ান। তো দাঁড়ায় পড়ার সাথে সাথে ওরা আট দশটা ছেলে পেলে আমাদের কুপাচ্ছে। তো আমাদের সাহস আর কৌশলের কারণে আমাদের ওদের অস্ত্র আমরা ঠেকাইতে সক্ষম হয়েছি। সক্ষম হওয়ার ফাঁকে আমাদের দুটো তিনটে লোককে আঘাত করছে। তারা ইঙ্গিত করে আমাদের প্রেসিডেন্ট সুমনকে বলতেছে ওকে কুপা। তখন আমি সামনে দাঁড়ায় পড়ে আমি দাঁড়ায় পড়ে দাঁড়ায় পড়ে দেখি আমাদের সভাপতি মিলু শরীফ। আমি জড়াই ধরে বললাম যে কাকা আপনি কি করতেছেন এগুলো, আমি শফিক। তো আপনি এ কথা বলার পরে আমার কাকা আমার চোখের সামনে একটা বাড়ি দিয়েছে। তারপর বললাম যে সে ঠান্ডা হয়েছে। ঠান্ডার পরে আমি কাকা আপনি এগুলো সরান, এগুলো করা যাবে না, কোন করাবে? আমি রয়েছি যেখানে, কিসের কোন করাবে, কি সমস্যা? আমি আসলে বিকেলে কি হয়েছে সকালে কি হয়েছে আমি এগুলো কিছু জানি না।
আকাশ।
আসলে আজকে এই যে যে হামলার ঘটনাটা ঘটছে, এটা আসলে কি নিয়ে ঘটছে এবং আপনি আহ, কিভাবে আহত হলেন, এটা যদি একটু সংক্ষেপে বলতেন।
আচ্ছা, আজকে হচ্ছে ইফতার পার্টি ছিল ওই যে আঙ্কেলকে গেম হেভেনে। আঙ্কেল বলছে বাতিজা চলো ইফতারি করে পরে বাসায় চলে যাই না তোমরা। পরে আমি আঙ্কেলের সাথে একসাথে সবাই মিলে ইফতারি করছি। করার পরে ইফতারি শেষে মানে সবাই আমরা বের হয়ে গেছি। বের হয়ে গেলে আর কি আঙ্কেলরা আগে, আমি পিছে। তো পিছনেতেই মনে করেন দেখতেছি দাও নিয়ে এ ছিল সে সোহাগ বল আসছিল, আরো অনেকেই ছিল, চার পাঁচজন মুখ বান্ধা। পিছনটা এসেই খুব মানে বাড়ি মানে দেখাশোনা নাই মাথায়।
অতর্কিত হামলা আপনাদের উপরে, এটা এ কো- হামলাটা কোন জায়গা থেকে?
জি। এরপরে আমি এটা হচ্ছে আপনার ড্রিম হেভেনের সামনে থেকে, যে আপনার মিলু কাকার অফিসের সামনে।
আচ্ছা, তারপরে কি হলো?
পরে ওইখান থেকে আমি তো এই যে দৌড়ে এরপর আমি দৌড়ইছি, দৌড় দিলে আমার পিছন পিছন তিনজন আইছে। তিনজন আসার পরে আমি এক বাড়ির ভিতর ঢুকে গেছি। পরে যাই আমার ভাই ব্রাদার যে এইটা এসেছিল ও যাই নিয়ে আইছে আমার ওখান থেকে করে।
আপনাদের ইফতার পার্টিতে কতজন ছিলেন আপনারা?
ইফতার পার্টিতে পঁচিশ তিরিশ জন, তিরিশ জন।
আপ- আপনি কি কোনো দলের কোনো পদে আছেন?
না,
আপনি কি কি দল করেন?
আমি সমর্থক, মানে আমি আঙ্কেল, আমি কোনো দল করি না, আঙ্কেলের সাথে ইফতারি।
কোন আচ্ছা, কোন দলের সমর্থক আপনি?
ছাত্র দল।
ছাত্র দলের সমর্থক।
জি।
ও আচ্ছা।